হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি খবর আপনাদের? আশা করি আপনারা ভালো আছেন। আপনারা ভালো আছেন মানে আমিও ভালো আছি। তে মূল কথা হচ্ছে কি, মূল কথা কি তো হচ্ছে যাই হোক তাই হোক, মূল কথা হচ্ছে এটা হচ্ছে আমরা হচ্ছে ভেবরা মেলা, নারহট্ট ভেবরা মেলা। এই মেলায় কি কি আছে এবং কেমন মানে কি কি জিনিস আছে সেটা আজকে আমি আপনাদের সব ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখেন আর কথাগুলো শোনেন আর মজা নেন। আর আমার সাথে যেগুলা বন্ধু করে দেখিচ্ছেন এগুলা বন্ধুরা সব সিঙ্গেল। আপনার যদি কারো কোনো বন্ধু পছন্দ হয় তাহলে নিয়ে নেন, কোনো সমস্যা নেই। পিছে ন্যাড়াও আছে, ওই ন্যাড়াক যদি পছন্দ হয় ন্যাড়াকে নিয়ে নেন। আর মূল কথা হচ্ছে ঐতিহাসিক ভেবরা মেলা পাঁচশো বছরের পুরনো। থুকু থুকু থুকু, পাঁচশো বছর নয়, একশো বছর। কি ব্যান একশো বছর নাকি, আমিও নিজেও জানি না। আমিও মেলাত ঘুরি, আপনারা মেলাতে এসে ঘোরেন। আর এই মেলা ধুরমুর করে ঢুকে পারে সর্বপ্রথম দিকে চাচা পাকা হয়ে গেছে, চাচা গরম লাগছে, গরম লাগবে না কিছু, এলা যে সেই গরম লয়, এলা মেয়েকে রূপের আগুন, রূপের আগুনে খালি সগলি জ্বলে পুরো ছাই হয়ে যাচ্ছে। তারপরে ওপেন আগে এসে আস্তে আস্তে যাচ্ছি, যাই দিকে চাচা কিছু ঘুরাচ্ছে, যাইয়া দেখি হ পুক পুক করে বেশি বাড়ে বেশি আছে, সোল পরে যদি খেলনা খেলনার জিনিস আছে, মেলা কিছু দেখা যাচ্ছে। ওর চাচা করছে আমাকে না ভিডিও করো, ওরে চাচাকে ভিডিও করছি। করার পরে আর এদিকে এসে দেখি চাচা বেলুন ফুলে দিচ্ছে, এলা পানি তার ভিতর কিছু দিয়ে দিকে ফুলে দিচ্ছে। তারপরে এদিকে এসে দেখি এলেবেন কি, আমি তো নিজেও জানি না, আপনি জানেন নাকি, জানলে জান কোন জান না, না জানলে না জানেন, আমি এলে কিছু জানি না। দেখেন আর ইনকে মজা লাগে। এই যে কেবল আসল জায়গা তা নয়, খালি ফুচকা চটপটি বট ভাজি সবই আছে। এটা দেখে মেয়েরা লাল ফালা। হ্যাঁ কৃষক লাল ফালা লাগবি কি, আমি নাই আমাক করলে আমি কিনে দেন নি, আগে করলে কি ফ্রি কিনে দেন নি, আমি কিনে দেন, তোমরা খালি খালা নি। আর তোমরা যদি না খাও তাহলে আমাকে যদি খিলাবা চাও তাহলে আমাকে খিলাও, আমার কোনো আপত্তি নেই। আমি আবার না করতে পারি না কোনো জিনিস।
আমার বন্দুক না খিলালা, হামাক খিলাও, আমি নাই, হামাক খিলাবা না তোমরা। যেটি যাই একটা বেডি চল দেখবা আনো বারে, আচ্ছা দেখি বেডি চলি নাই, যেটি যাই খালি এই দুইজনই, এই দুজন যারা কুত্তি না আসে এরা দুইজনই। যেটি যাবো এনা বেডি চল দেখবো রাত্রে, রাতত কোনো বেডি চলি নাই, দিনত আসপাসানো দিনত এনা সমস্যা।
এই দে এই দে, আমার বন্ধুর ডারবি বেরিয়ে বাড়াছে, পান বাড়াছে। আমার বন্ধু এলে যদি দেখে হুকরে দৌড়ে আসবে পান খাওয়ার জন্য। পান ছাড়াও যে থাকা পান না সেটা আমি আগে থেকে জানি, বেরিয়ে ছাড়াও থাকা পান না সেটা আমি অনেক দিন থেকে জানি। যেটি দেয় মানুষ বাড়ে, এই দে আমি কোন ভিড়ের ভিতরে আসলো, আমাকে মানে কুত্তে খুঁজে আনলো, আমার নিজেও জানি না আমি ম্যান কুটি আসলো মেলার কারো কি তলে পড়তো নাকি, হ্যাঁ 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 আমি নিজেও জানি না। এই দে এই দে বন্ধুদের সাথে দেখা, বন্ধুরা করছে সিল, আমি বলছি সিল তো আকাশও তোর রে, করছে ওই সিল খেল সিল কর আর মেয়ে দেখার সিল কর। এই দে নেড়ে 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 মাথা থাবড়াচ্ছে, থাবড়ে মাথা আলু করে করছে, এই দে করছে আয় আমাকে নাহলে বারে। এ দে এই দে এলা সগলে আমার বন্ধু, এলা বন্ধুরা পান খায়, বিড়ি খায়, সিগারেট খায়, আজ বিড়ি হারা গাছা ডারবি ব্যঞ্জন সুইচ কিসবে মিসবে সব খায়, আড়াও বাদ দেয় না।
আর সিগারেট কার তো কি আছে, আর সবাই সিঙ্গেল, যাক পছন্দ হবে তাকলে চলে। ও একটা কালোটা, ওরা আমার পছন্দ আছে। এটা কথা আমার বন্ধুকে একটা পছন্দ করছে, বন্ধু এক পাত্তা দিচ্ছে না, বন্ধু খালি হাসিচ্ছে।
হাসার কারণ আছে, এটা আমি আমাকে ফুচকা খেলে পাইছে, এরা চলে গেছে। এটা দেখে আমার বন্ধুরা হাসিচ্ছে, আমিও হাসিচ্ছি। আর এতে মোটা ন্যাড়া করছে welcome to Cox's Bazar, এ থুকু থুকু welcome to ভেবরার মেলা। এই ভেবরার মেলা যাচ্ছি, খালি ভিড়, সাধ্য ভিড় না। এই ভিড়ের সাথে আমার বন্ধুর সাথে দেখা, বন্ধু সে হাসিচ্ছে। এই বন্ধু সিঙ্গেল আছে, এক পছন্দ হয় তাহলে জানিয়ে দিও। হয়তো এরাও আর একটা বন্ধু, এই বন্ধু সিঙ্গেল। তো যাই হোক তাই হোক, চিল্লাতে চিল্লাতে পাতাল বাড়তে বাড়তে চলে আনো চুরির ভিতর দোকান। এখন চুরির ভিতর দোকানে কি কি হচ্ছে এগুলো সব দেখামো। রাত লাগছে তাও চুরির ভিতর দোকান ভিড় কমে না, দোকানের যে ভিডিও কর্ম তাও করা যায় না। দোকানের আসে যায় না, নারে খালি যেটি সেটি আছে, কথা কবা দেয় না, কোনো কিছু করবে না, খালি ক্যামেরার সামনে আসে এনারে। এনারা কুত্তে এবার আসে। যাই হোক তাই এখন নারা চলে গেছে। এখন ক্যামেরার সামনে দেখা যাচ্ছে যে খেলনা ছড়ির পিস্তল টিস্তল ইয়া টিয়া সব দেখা যাচ্ছে, লাল পরি, নীল পরি, হলুদ পরি, সবুজ পরি, এদের মেয়েদের খোপা টোপা, যার যার খোপা লাগে ইয়া লাগে, হরেক মাল টরেক মাল সব পাওয়া যাচ্ছে। চলে আসো। এই চশমা বারে নায়ক যারা, তাদের চশমা লাগবে, সবগুলি চশমা লাগবে। চশমা বাদ দাও, এই মেলাতে নাকের ফুল, কানের দুল, তারপরে মেকআপ, সোনু পাউডার, লিপস্টিক টিপস্টিক সব পাওয়া যায়। এই মেলার যা যা লাগবে চলে আসো। আর এই সাইডে এসে দেখি টেডি, অর্থাৎ পুতুলের দোকান। এই পুতুলক আলোক করে আমার বন্ধু নারা বন্ধু করছে না, এটা আমার চেয়ে ওজন কম আছে, আমার চেয়ে মেলা ওজন কম, ভাবি আশি কেজি, এটা মাত্র এক পোয়া হবে না। তাই কয়ে করছে না, সহজিক সহজিক তাই ঘুরে আসে, দেড় খেলনার দোকান, পিস্তল আছে। আমার ওই ন্যাড়া বন্ধু যখন ছোট আসলো তখন সবার আগে মেলার যায় আগে পিস্তল কিনছে, আর এখন সবার আগে মেলার যায় মেয়ের পিছে ঘুরে। এই সেই ন্যাড়া বন্ধু, এই ন্যাড়া বন্ধু করছে একটা যদি ভালো একটা মেয়ে বানানি তাহলে এটা দিয়ে দেননি, কিন্তু আফসোস কাকু কোনো একটা ভালো মেয়ে পায়নি, কাকু পায়নি। সে যে দোকানে তো এটা থুয়ে চলে যাচ্ছে, করছে যেদিন পাবো সেদিন দেবো, তাহলে ওটা ওকে দোকানেতে থাক, আমি এনকেই থাক। এগুলো দোকানের সুন্দর সুন্দর জিনিস দেখে খালি কিনবা মনে চায়, কিন্তু কাক দেবো? সে আমি বলছি থাক, দোকানেতে ভালো লাগছে দোকানেতে থাক, দোকানের জিনিস দোকানেতে থাক, আমার জিনিস আমার কাছে থাক। ও চুরির ভিতর দোকান প্রায় সব দেখান শেষ, লাল পরি, নীল পরি, হলুদ পরি সব দেখাচ্ছি। এখন এইদিকে যায় সাদা মিষ্টি, কালো মিষ্টি, লাল মিষ্টি, লাল জিলেপি সব দেখাবো। লাল পরি, নীল পরি মেলা দেখছেন, এখন সাদা মিষ্টি কালো মিষ্টি দেখেন গ্যাঙ্কা। মিষ্টি বাদেও এই মেলা অনেক রকমের জিনিস পাওয়া যায়, যেমন লিচু, আম, পেয়ারা। এগুলো বিকেলবেলা বসে, যা রাত্রে যাওয়ার কারণে, রাত্রে ভিডিও করার কারণে এগুলো দেখাতে পারিনি। এক লিচুওয়ালা চাচা করছে এদিকে আসেন এদিকে আসেন, আমার বেশি ছোট, আমার বেশি ছোট। আমি বলি, কে রে বেশি ছোট মানে? পরে কাছে যাই শুনি লিচুর বেশি ছোট। আমি ওটা শুনে আমি বলছি না লিচু লে আপনি, এলা হয়তো ভেজাল আছে লিচু, পরে লিচু না নিয়ে চলে যাচ্ছি। আয় দা দা লিচুর আলা কথা করতে করতে লিচু আলা চলে যাচ্ছে। আমি বলছি এ চাচা, লিচু কি দিছি? সে ভয় আমি আর লিচ্ছি না। এ বলছে, আমি লিচু আলা লই বা আমি লিচু আলা লই। আমি বলছি তাহলে যান তাহলে দিয়ে বাড়াতে লিচু লাগ দিয়ে বেড়া। আমার বন্ধুর সাথে দেখা, আমার বন্ধু করে করছে how are you how are you, আমি বলছি very very nice very very nice. অল্প না এদিকে আগে আসে, এদিকে আসে দেখি ঝুড়ি, চানাচুর, কালাই বাদাম, পেঁয়াজি, আরো মেলা কিছু এই সাইডে খাবার আছে, যা দেখলে খেল মুখত পানি এসে যাচ্ছে। আপনাদেরও আসছে ভাই, বোঝা যাচ্ছে।
আবার এই সাইডে সাদা ঝুড়ি, হলদে ঝুড়ি, লাল ঝুড়ি, সবই ঝুড়ি। ওই সাইড থেকে শুনে পাচ্ছি ডিক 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 করে বক্স বাজছে। আমি কই কি যাই দেখি, পরে দেখি না আবার এ জাম্পিং, এদিকে সোলপোলরা ওটি খালি লাফাচ্ছে। তো ওটা দেখে আমার এক মোটা বন্ধু ইসমাইল রে, ওই করছে আমি এটা তুটমো, আমি এটা তুটমো, কেন দিচ্ছে? আমি করছি না না ওটা হবে না ওটা। পরে আমি লোক করছি এ এই বাচ্চা ওটা এই করছে, বাচ্চা আশি কেজি ফস করে ওঠে, উঠে যদি সব ভাঙ্গা দেয় তাহলে আমি করতে পেরে দেবো নি, হয়তো আর উঠে দেয়নি। পরে এটা এসে দেখি নৌকা, এই নৌকা দিকে ঝাম, আমরা উঠতে রাখছি। ইসমাইল যদি এক সাইড এপার যদি ওঠে তাহলে এই সাইড নামে চলে আসবি। তো করছে না বাবা তোমরা ওঠো না ওঠো না, সে আমাকে উঠতে দেয়নি, আমরা ওকে খালি মেলাতে বেড়াতে হেল দিকে চলে আনো। আপনার সাথে বেতাল বাড়তে বাড়তে কথা কতে কতে চলে যাচ্ছি এই সাইডে। এই সাইডে এসে দিকে ওদের নাগরদোলা, ওই নাগরদোলা উঠতে লাগছি। তা আমরা করছি নাগরদোলা উঠবো, করছে সিঙ্গেল হবে না ডবল হলে লাগবে। তাই আমি করছি আমরা দুজন ডবল, করছে তোমরা দুজন ডবল হলে হবে না, তোমার গার্লফ্রেন্ডও লাগবি, না হলে নাগরদোলা চড়া যাবে না। আমি বলছি, থাক চর্ম না নাই, তখন যেদিন হবে সেদিন জন্ম, আর না হলে নাই। নাগরদোলার এই সাইডে এসে দেখি এই চরকি বাঘ, এই চরকি বাঘ আগে ছোট চড়চ্ছ না, একদম মাথা ঘুরে চলে না, মনে হয় আমি কুটি আছি ব্যান লাটু খেলিচ্ছি নাকি, লাটু জিঙ্কা ঘোরা সে ঘামও মনে ঘুরি। আর এই সাইডে যদি মেলা করতে করতে যদি আপনি ঘুরতে ঘুরতে যদি ক্লান্ত হয়ে যান তাহলে শরবত আছে, শরবত খেয়ে ঠান্ডা হবেন, ঠান্ডা হয়ে আবার ঘুরবেন, আবার ঘুরে আবার আসবেন। এনকে করতে করতে খালি খাবেন, শরবতই খালি খাবেন, খেয়ে বাইর চলে আসবেন। বাড়ির যাওয়ার আগে যদি টিকটক করবে মন চায় তাহলে এটি দুই তিনটে টিকটক করে বাইর চলে যাবেন, আর যদি না করবে মন চায় তাহলে শরবত খেয়ে বাইর চলে যাবেন। তো হোক মেলা বেসাল বান্ন। তো এখন আপনারা কোন ভিডিও কেঙ্কা লাগলো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন। আর এই মেলাত কে কে ঘুরবে গেছিলেন তারা তারা কমেন্ট করেন, আর যারা জাননি তারাও কমেন্ট করেন। তো কি আছে, এই বছর আসেননি পরের বছর আসবেন, প্রতি বছর এই মেলা হয়। আর এই মেলা হচ্ছে দরগাহাট এবং বিবির পুকুরের মাঝখানে নারহট্ট ভেবরার মেলা। ধন্যবাদ।